সোনাপুর হাট মহাত্মা গান্ধী উচ্চতর বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বার্ষিক অনুষ্ঠান। সোনাপুর হাট মহাত্মা গান্ধী উচ্চতর বিদ্যালয়ে সোমবার আয়োজিত হল প্রতিষ্ঠাতা দিবস। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছিল বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পরিবেশ এবং দেশ সংক্রান্ত কিছু সংস্কৃতি নৃত্য। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয় স্কুলের পক্ষ থেকে। স্কুলের প্রধান শিক্ষক ধ্রুব কুমার তেওয়ারি জানান, এবছর তাদের বিদ্যালয়ে চৌষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। এই চৌষট্টি বছরের স্কুলকে ধীরে ধীরে কিভাবে আরও উন্নতির পথে নিয়ে যাওয়া যায়, স্কুলে জমিদাতাদের তিনি ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও বলেন, স্কুলের ছাত্রছাত্রীরা প্রতি বছর এই দিনটির জন্যই অপেক্ষা করে থাকে। সেক্ষেত্রে এই দিনটিকে ভালোভাবে উদযাপন করা যায় সেই দিকেই তারা অগ্রসর। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাপুর পঞ্চায়েতের প্রধান রুবি খাতুন মহাশয়া, বিদ্যালয়ের সভাপতি বাবুলাল ভগত সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। আজ এই অনুষ্ঠান থেকে সাফল্য করতেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অতুলনীয় বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। বার্ষিক অনুষ্ঠান সম্পর্কে আরও কি কি বলেছেন প্রধান শিক্ষক, আসুন শুনে নেব। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই অঞ্চলের সেই সমস্ত মানুষকে যারা আজ থেকে চৌষট্টি বছর আগে অনুভব করেছিলেন যে এই রকম জায়গাতে একটি শিক্ষা প্রতিষ্ঠান ভীষণ দরকার, এবং তারা শ্রম দিয়ে, ভূমিদান করে, আইনি পরামর্শ নিয়ে প্রতিষ্ঠানকে যেভাবে গড়ে তুলেছেন, আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই ছোট্ট যে বীজটা বপন করা হয়েছিল সেটা আজকে ময়ূরীয় হয়েছে। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। এই অনুষ্ঠানটা শুধু বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এর সঙ্গে যুক্ত হয়ে আছে প্রত্যেকটি শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় বা আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়, মাধ্যমিক পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করে, যারা প্রথম, দ্বিতীয় হয়, তাদেরকে হচ্ছে আমরা এখান থেকে পুরস্কৃত করি, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে কিছুটা হলেও অনুপ্রেরণা জাগে। আর দ্বিতীয়ত যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যে আজকে মোবাইল ইন্টারনেটের যুগে আমরা আক্ষরিক অর্থে এটা ভুলে যাচ্ছি যে সামাজিকভাবে যে অনুষ্ঠানগুলো পালন করা হয় তার কতটা গুরুত্ব। এটা শিক্ষার্থীদের ভেতরে যে সুপ্ত প্রতিভা থাকে তার একটা সাবলাইমেশন, এবং এইভাবেই হচ্ছে আমরা এখান থেকে ভবিষ্যতের যে বীজ, সেই বীজ বোনার কাজটা আমরা এখানেই করি, যাতে ভবিষ্যতে এরা বড় হয়ে সমাজকে বৃহত্তর অবদান রাখতে পারে এবং বিদ্যালয়ের নাম তথা সমাজের নাম তথা দেশের নাম সবার কাছে উজ্জ্বল করতে পারে। আমি আগেই বললাম যে এটা শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এর সঙ্গে আমাদের গত ছাব্বিশ তারিখে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে এবং সেই প্রতিযোগিতায় প্রচুর ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। সেই ছেলেমেয়েরা যে ছবিগুলো এঁকেছে সেই কিছু ছবি অত্যন্ত চমৎকার, খুব সুন্দর হয়েছে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের যে হাতের কাজ, তারা যে কাজটা করেছে সেই কাজটাকে হচ্ছে আমরা স্টেজে ডিসপ্লে করব, যাতে অন্যান্য ছেলেমেয়েরা উৎসাহিত হয়, গার্জেনরাও দেখতে পান এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে এই অঙ্কন প্রতিযোগিতা যারা হয়েছে তাদেরকেও হচ্ছে আমরা পুরস্কৃত করব। বিদ্যালয় মানেই হচ্ছে শিশুদের লীলাভূমি। তারা খেলাধুলা করবে, পড়াশোনা করবে, সামাজিকতা শিখবে এবং তার সঙ্গে সঙ্গে তার জীবনের যত রকমের দিকগুলো আছে, আত্মিক, বৌদ্ধিক, সামাজিক যে সমস্ত দিকগুলো, এই দিকগুলোকে তারা হচ্ছে ডেভেলপমেন্ট করবে। এটাই হচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে, that is allround ডেভেলপমেন্টটাকে সামনে রেখেই প্রতিটি শিক্ষক এই মর্মেই বিদ্যালয়ে কাজ করেন, যাতে প্রতিটি ছাত্রছাত্রীর মধ্যে অলরাউন্ড ডেভেলপমেন্ট সেটাকে আমরা করতে পারি। এটাই আমাদের মোটো, আমাদের এটাই লক্ষ্য। এই লক্ষ্যতেই হচ্ছে আমরা প্রতি প্রতি বছর এই কাজটা আমরা করি।
প্রেসিডেন্ট হিসাবে তো আমি এবার প্রথম, আর প্রথমবার আমি এই প্রোগ্রামের মধ্যে যুক্ত হয়েছি। চৌষট্টি বছর আগে থেকে এই প্রোগ্রাম চলে আসতেছে, এটা খুব গর্বের বিষয় স্কুলের জন্য। আর প্রত্যেক বছরই আমি আসি স্কুলে, এসে আমি দেখি, প্রত্যেক বছরই আসি আর দেখি অত উৎসাহের সঙ্গে সবাই করে, এটা খুব গর্বের বিষয় স্কুলের জন্য। হ্যাঁ, এটা তো দেখি আমি প্রত্যেক বছরই স্কুলের যা মানে প্রত্যেক বছর যা ডেভেলপ হচ্ছে এই প্রোগ্রামগুলোর মধ্যে, যেগুলো করতেছে এরা, মানে যেমন ছাত্র ছাত্রী টিচার যেমন সহযোগিতা করে এবং ছাত্রছাত্রীরা যেভাবে প্রোগ্রাম করতেছে, এটা খুব উৎসাহনীয় আর খুব ভালো লাগে দেখতে।
প্রত্যেক বছর দেখতেন, এবার নিজে করছেন হাতে, কতটা কি অনুভব?
দেখতেছি ভালোই লাগতেছে করে দেখে।
পরের বছর কি আশ্বাস রয়েছে?
এর থেকে এর থেকে এর থেকে ভালো করার নিশ্চয়ই চেষ্টা হবে পরেই, প্রত্যেক বছরও তো বাড়ে, এবার পরের বছরও বাড়বে।
বাজেটও বেড়ে যাচ্ছে।
হুম, আর বাজেটও বেড়ে যাচ্ছে, এটা তো ঠিকই।
আপনার নাম?
বাবনলাল ভগত।
আমাদের।
আজকে আমাদের সোনাপুর হাই স্কুলে চৌষট্টিতম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। ভালো লাগছে আমাদের ছাত্রছাত্রীরা এবং আমাদের টিচার এবং আমাদের প্রধান শিক্ষক এবং এই স্কুলের প্রেসিডেন্ট সবাই মিলে খুব সুন্দরভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছে। সেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে কী প্রতিভা রয়েছে সেগুলো আমরা তুলে আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই তুলে ধরছে।
তার মধ্যে আমার আমরা আবার নতুন করে দেখতে পারছি যে আমাদের বাচ্চারা আর্ট আর্ট করে যে নতুন নতুন যার যা যার মধ্যে যা ট্যালেন্ট আছে সেগুলো বের করা খুব
আহ, একটা বিষয়, আপনিও কিন্তু এই স্কুলেরই ছাত্রী, আপনিও কিন্তু এই স্কুল থেকে পড়াশোনা করে এসেছেন, আজকে সেই স্কুলে চিফ গেস্ট হয়ে এসেছেন, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আমি এই স্কুলেরই ছাত্রী এবং এখানেই পড়াশোনা করেছি এবং আমাদের হেড স্যার আমাদের তখনও ছিল, এখনও আছে। তো আমি খুব ভালো লাগছে এবং হেড স্যারকেও বলবো আমাদের স্কুলে আমরা দেখতে পারি যতদিন আমাদের স্যার আছে নতুন কিছু না কিছু আমাদের এগুলো হচ্ছে, তো খুব ভালো লাগছে এবং খুব আমরা আনন্দিত হয়েছি এবং আমাদের স্টুডেন্টগুলোও খুব খুশি যে আমাদের প্রত্যেক বছর এইভাবে অনুষ্ঠি অনু সাংস্কৃতিক অনুষ্ঠিত হয়। এবং আরেকটা কথা বলতে চাইবো যে আমাদের এই স্কুলে চৌষট্টি উনিশশো উনিশশো চৌষট্টি বছর আগে যারা জমি দান করেছিল, খুব সুন্দরভাবে আমাদের যেরকম আমাদের হাই স্কুলে জায়গা দিয়েছে, খুব অ্যাভেলেবেল জায়গা দিয়েছে, আমরা যে কোনো প্রোগ্রাম আমরা স্কুলে করতে পারি খুব সুন্দরভাবে, সেই জন্য ওনাকেও ধন্যবাদ জানাবো।
आने वाला पल जाने वाला है, आने वाला पल जाने वाला है। हो सके तो इसमें जिंदगी बिता दो, पल जो ये जाने वाला है। हो आने वाला पल जाने वाला है। हो सके तो इसमें जिंदगी बिता दो, पल जो ये जाने वाला है। एक बार यूं मिली मासूम सी कली, एक बार यूं मिली मासूम सी कली, हो खिलते हुए कहाँ खुश।